আমি বলি আপনাদের এই ক্লান্তিটা দূর করার জন্যই আমরা এটা করতেছি, কিন্তু আপনারা এর মাঝে এটা মনোযোগ সহকারে শুনবেন এবং আমাদের বাসায় যে দাদারা আছে বা অন্য যারা আছে তাদেরকে আপনারা এটা কি বলবেন।
ও কাকা, দাও আমার ওষুধগুলো দাও। কি গাছে দিবা? এই লাউ গাছে দেবো। ওষুধে অনেক গন্ধ।
ও মিঠুন, ও মিঠুন, তুমি কিভাবে ওষুধ দিচ্ছ?
এই কি হয়েছে? কেন?
তুমি খালি গায়ে, তোমার মাছ নেই, তুমি কিভাবে ওষুধ দিচ্ছ?
আরে ও মাস্ক টাস্ক পরে থাকা যায় নাকি? ও তো গরু ছাগলের পরে মুখে দিয়ে রাখা যায় ও।
তোমার একটা কিছু হলেই তোমার পরিবারে দেখবে কি?
আরে ওতে কি হবে? ওতে কি কিছু হয়? ওষুধ এভাবে দিলি?
না না, এভাবে দেওয়া যাবে না জমিতে ওষুধ।
না, আমি তোমার কথা মতো আমি শুনতে পারবো না।
জামা গেঞ্জি গায়ে দিয়ে ওষুধ দিতে হবে, তা নাহলে তোমার ওষুধ দেওয়ার দরকার নেই। তুমি আসো আসো ডাঙ্গা আসো।
আমি তো এইভাবে সবসময় দিই, আমার তো কিচ্ছু হয় না। তোমরা খালি কও উল্টো পাল্টা কথাবার্তা।
হবে হবে, অনেক কিছু হবে, তুমি আসো।
না, তোমার কথা আমি শুনতে পাচ্ছি না। তোমার কথা শুনে চললে আমার চলবে না।
না না, এভাবে ওষুধ না দিলি, জামা কাপড় গায়ে না দিয়ে তোমার পরিবার
পুলিশের বাঁশবাগানে।
দেখবে কে? তোমার একটা কিছু হয়ে গেলি।
আরে ওতে কিচ্ছু হয় না, আমি সারা জীবন দিয়ে আসতেছি, আর নতুন গান শোনাচ্ছি আবার।
এই দাদা দাদা, কি হয়েছে কি হয়েছে?
এই যে বলতেছে আমি স্প্রে করতেছি, আবার বলতেছে এইভাবে নাকি স্প্রে করা যাবে না।
উনি যেটা বলছে, আপনি তো আমাকে চেনেন তাই না?
হ্যাঁ
আমি আপনাদের এখানে উপসহকারী কৃষি কর্মকর্তা হিসেবে কাজ করি। আমরা চেনেন না আপনারা? মাঝে মাঝে আপনার সাথে দেখা হয় প্রায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তো মাঝে মধ্যে আসেন এলাকায়।
হ্যাঁ, আপনারা তো এই কৃষি বিষয়ক সকল পরামর্শ দেওয়ার জন্যই তো আসলে আমি আছি। আপনাদের কোনো নিজেদের মধ্যে ঝগড়াঝাটি না করে আমাকে বলেন কি হয়েছে বিষয়টা।
এই যে আমি ওষুধ দিচ্ছি, আবার বলতেছে ওইভাবে ওষুধ দেওয়া যাবে না। ওর কথা শুনে তো আমাকে কাজ করতে হবে না।
উনি আপনাকে যে পরামর্শটা দিচ্ছে, এটাকে আপনার ভালো মনে হয়েছে না খারাপ মনে হয়েছে?
তাই ওই আমি তো সবসময় এইভাবে দিয়ে থাকি।
আপনার কাজের ব্যাঘাত ঘটায় দিচ্ছে তাই মনে হয়েছে, তাই তো?
হ্যাঁ, কাজের ব্যাঘাত ঘটাচ্ছে।
স্যার আপনি একটু বুঝে বলেন দিন দেই।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে আপনি কি ব্যবহার করতেছেন? এটা
আমি এই আমাদের সবজিতে ওষুধ স্প্রে করতেছি।
ঔষধ ব্যবহার করতেছেন না, কীটনাশক, তাই না? এটা রাসায়নিক একটা পদার্থ।
হ্যাঁ
আপনি যে খালি গায়ে দিচ্ছেন, আপনার যে পশম আছে শরীরের মধ্যে, এই পশমের দিয়েই কিন্তু পশমের যে নলকূপ আছে, এটা দিয়ে কিন্তু আপনার শরীরে শোষিত হতে পারে। আপনি জানেন, আপনি যদি মুখে, আপনার যে মুখ আছে, নাক আছে, এটা দিয়ে আপনার শরীরের মধ্যে যেতে পারে। গেলে আপনার সবচেয়ে দেখা যায় যে বাংলাদেশে একটা জরিপে দেখা গেছে যে সবচেয়ে যারা কীটনাশক বেশি স্প্রে করে তারা ক্যান্সার রোগে বেশি আক্রান্ত থাকে। আপনি কি ক্যান্সার রোগে মারা যেতে চান?
স্যার, আসলে আমি তো এইভাবে কোনোদিন ভাবে দেখিনি, আর আমি তো এটা জানতামও না।
আচ্ছা, এখন হচ্ছে তাহলে আমাদের কিভাবে স্প্রে করতে হবে সেটা কি জানা দরকার সবার?
সে তো অবশ্যই।
যারা আপনারা দেখতেছেন আপনাদের কি জানা দরকার নাকি? আচ্ছা, তাহলে আমরা কিভাবে স্প্রে করব? আমাদের স্প্রে করার সময় অবশ্যই সম্পূর্ণ শরীর ঢাকে এমন একটা কাপড় পরতে হবে। সবচেয়ে ভালো হয় যদি পানি প্রতিরোধী কাপড় হয়, যেমন কিছুদিন আগে আমরা করোনার সময় পরছিলাম না পিপি বা হচ্ছে রেইনকোট পরছে অনেকে, অনেকে হচ্ছে উইন্ড ব্রেকার পরছে, যাতে আমার শরীরের ভিতরে পানিটা শোষিত না হতে পারে। এবং হচ্ছে আমি যে যখন আমি হাত স্প্রে করবো তার আগে হাতে হ্যান্ড গ্লাভস পরতে হবে, এবং আমার চোখে থাকবে চশমা, মাথাটা ঢাকা থাকবে, এবং আমার পায়ে থাকবে জুতা। তাহলে হচ্ছে আমার কি আমার শরীরে রাসায়নিক দ্রব্যটা শোষিত হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এটা আমরা সুন্দর করে ছড়া আকারে বলতে পারি। ছড়া আকারে বললে কি মনে থাকবে, নাকি এইভাবে যেটা বলছে এটা মনে থাকবে? তাহলে কি বলতে পারি আমরা? মুখে মাস্ক, হাতে গ্লাভস। তাহলে আমার মুখ ঢেকে গেল, হাত ঢেকে গেল। তারপর হচ্ছে চোখে চশমা, মাথায় টুপি। তাহলে আমার চশমা পরলাম, মাথাও ঢেকে গেল। এরপরে কি পরতে হবে আমার? শরীরে পানি প্রতিরোধী পোশাক এবং পায়ে জুতা। এটা কি মনে থাকবে আপনাদের? যদি আপনি এটা মেনে স্প্রে করেন তাহলে আপনার শরীরে রাসায়নিক দ্রব্যটা শোষিত হবে না, আপনি দীর্ঘদিন বেঁচে থাকবেন বলে আমরা আশা করি, এবং আপনার পরিবার নিরাপদ থাকবে। আপনি আপনার পরিবারের প্রধান কর্তা। এখন আপনি যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে আপনার পরিবারকে দেখবে কে? এটা মাথায় নিয়ে আপনাকে সামনের দিকে আগাইতে হবে। ছড়াটা বলছি, এটা অবশ্যই একটু খাতায় লিখে নেবেন আপনারা, তাহলে এটা মনে থাকবে।
এটা আরেকবার বলবো, আরেকবার বলবো, সবার মুখে মুখে বলতে হবে।
নিচে নিচে তাকাই দেন, দেন, চাপবেন,
না দিয়ে না।
আচ্ছা, এখন আসেন, এখানে আসেন। ঠিক দেখছি আপনাদের কেমন লাগছে? তাইলে আমরা সবাই একসাথে আমরা একটা ছোট একটা কথা বলবো, ঠিক আছে? আগে আমি বলি, তারপর আপনারা বলবেন, ঠিক আছে? এলোমেলো রাসায়নিক ব্যবহারে
এলোমেলো রাসায়নিক ব্যবহারে
জীবনের ঝুঁকি অনেক বাড়ে,
জীবনের ঝুঁকি অনেক বাড়ে, তাই মোরা হই সচেতন,
তাই মোরা হই সচেতন, বাঁচবো সকলে মনের মতন।
বাঁচবো সকলে মনের মতো।
ধন্যবাদ সবাইকে।